এখনো যারা বাংলার মাটিতে আবার শেখ হাসিনার ফিরে আসার দিবা স্বপ্ন দেখছেন, তাদেরকে বলবো, আমাদের কথায় যদি বিশ্বাস না হয়, সর্বশেষ জাতিসংঘ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে যেই রিপোর্ট পেশ করা হয়েছে, জুলাই এবং আগস্টের গণহত্যার জন্য স্পষ্টভাবে শেখ হাসিনাকে দায়ী করা হয়েছে। চিন্তা করেন, আগামী দিনে শেখ হাসিনা পালিয়ে বেড়াবে কোথায়? ভারতকে বলতে চাই, প্রতিবেশী সুলভ সৌজন্যতা যদি আপনারা রক্ষা করতে চান, যদি আপনারা ন্যূনতম কূটনৈতিক সৌজন্যতা, ভদ্রতা, সভ্যতা রক্ষা করতে চান, বাংলাদেশের আদালত থেকে ওয়ারেন্টভুক্ত আসামি, শত শত খুনের মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে তুলে দিতে হবে। সেই সঙ্গে ভারতকে বলবো, তিপ্পান্ন বছরের তোমাদের বাংলাদেশ নীতি পরিবর্তন করো, বাংলাদেশকে নিজেদের করতলগত করবার দিবাস্বপ্ন ভুলে যাও, বাংলাদেশের অধিকার খর্ব করবার ইতিহাস ভুলে যাও। বাংলাদেশ নিজেদের পায়ে দাঁড়িয়ে তোমাদের চোখে চোখ রেখে কথা বলবে। ভ্রাতৃত্বের আচরণ করতে আসলে ভ্রাতৃত্বের আচরণ পাবে, প্রভুত্বের আঙ্গুল তুলতে গেলে সে আঙ্গুল ভেঙ্গে গুড়িয়ে দেব। আমরা বাংলাদেশকে বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যের শেষ চিহ্নটুকু মুছে ফেলতে হবে। এজন্য বাংলাদেশের সংবিধানে আর আমরা কোনোদিন ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় এই পচামাল বাংলাদেশে দেখতে চাই না। ভারত থেকে আমদানিকৃত ধর্মনিরপেক্ষতার বস্তা পচা রাজনৈতিক মতবাদ নয়াদিল্লিতে পাচার করে দিতে হবে। বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম অটুট থাকবে। আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। রাষ্ট্রধর্ম ইসলাম অবিকৃত অবস্থায়, অপরিবর্তিত অবস্থায় বহাল থাকবে। সেই সঙ্গে নতুন দাবি আমাদের, বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের জনগণের বিগত আড়াই ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখে এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রতি সম্মান প্রদর্শন করে সংবিধানে নতুন ধারা সংযুক্ত করতে হবে। সেটা হলো এদেশের মাটিতে কোরআন সুন্নাহ বিরোধী তথা ইসলাম বিরোধী কোনো আইন, কোনো নীতিমালা, কোনো বিধিমালা কার্যকর করা যাবে না।
এই ধারার কথা আমরা আজ বলছি। এ ধারা বাস্তবায়নের লক্ষ্যে আগামী দিনে আমরা মাঠে নামবো, সংগ্রাম করব, প্রয়োজনে যুদ্ধে অবতীর্ণ হব। কোরআন সুন্নাহ বিরোধী সকল নীতিমালা শাহজালাল এবং মেহেরুল্লাহদের এই বাংলার মাটি থেকে উৎখাত করেই আমাদের গন্তব্যে পৌঁছবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ আলোচনায় আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীন ভাষায় যে কথাটা বলতে চাই সেটা হলো, আজ বাংলাদেশ, এই দেশের এই বর্তমান প্রজন্ম তাদের অতীতের ঐতিহ্যের ধারায় ফিরে যাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আপনারা দেখুন, জুলাই এবং আগস্ট বিপ্লবের সময় আমাদের দামাল সন্তানেরা কিভাবে শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে ব্যর্থ করে দিয়েছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সকল শিক্ষাঙ্গন থেকে ছাত্ররা মাঠে ময়দানে নেমে এসে।